নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী অয়ন মিশ্র। আজকে আমি একটি ব্যক্তির জন্ম কুষ্টি বিশ্লেষণ করব। আমরা জানার চেষ্টা করব যে একটি ব্যক্তির জন্মকুষ্ঠিতে গ্রহগত সম্পর্ক এবং ভাবগত সম্পর্ক কতটা জোরালো হলে একটি ব্যক্তি সরকারি চাকরি পান। তো যথারীতি এটি একটি ব্যক্তির জন্ম date of birth O time of birth এবং প্লেস অফ বার্থ। এই ব্যক্তিটি আমাকে অবশ্যই পারমিশন দিয়েছেন যে জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করার জন্য। এটি আমার একজন পুরনো ক্লায়েন্টের জন্মকুষ্ঠী। তো চোদ্দো আট উনিশশো ছিয়ানব্বই এই ব্যক্তির ডেট অফ বার্থ এবং টাইম অফ বার্থ একুশটা পঞ্চাশ অর্থাৎ নটা পঞ্চাশ পিএম, চাম্পাডাঙ্গা। দেখে নেওয়া যাক জন্মকুষ্ঠিতে গ্রহগত এবং ভাবগত সম্পর্ক কীরকম অবস্থান বা কীরকম আছে, কতটা শুভ সংযোগের। প্রথমেই বলবো, সরকারি চাকরি বা চাকরি বিচার করতে গেলে কী কী ভাব এবং গ্রহের প্রয়োজন। অর্থাৎ সরকারি চাকরি বিচার করতে গেলে বা যে কোনো চাকরি বিচার করতে গেলে ষষ্ঠ ভাব, লগ্ন ভাব, দ্বিতীয় ভাব, দশম এবং একাদশ ভাব। যেহেতু সরকারি চাকরি সেক্ষেত্রে রবির প্রাধান্য থাকবে এবং বৃহস্পতি, শনি এদের প্রাধান্য কর্মক্ষেত্রে কিন্তু প্রচণ্ড মাত্রায় দেখতে পাওয়া যাবে। সরকারি চাকরির ক্ষেত্রে আত্মকারক এবং অমাত্যকারক গ্রহের ভূমিকা অত্যন্ত পরিমাণে থাকা প্রয়োজন। এক্ষেত্রে লগ্নপতি মঙ্গল, যে কিনা মেষ লগ্নের অধিপতি মঙ্গল, এই লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি শুক্র তৃতীয় স্থানে মঙ্গলের সঙ্গে স্ব অবস্থানে সম্পর্কিত আছে। অর্থাৎ লগ্নভাবের সঙ্গে তৃতীয় ভাব পরাক্রম, সাহস এবং চেষ্টা সম্পর্ক স্থাপন হয়েছে। অর্থাৎ এই ব্যক্তিটির মধ্যে পরাক্রম, সাহস এবং চেষ্টা থাকবে এবং এই ব্যক্তিটির পরাক্রম সাহসের অধিপতি অর্থাৎ তৃতীয় ভাবাধিপতি এবং ষষ্ঠ ভাবের অধিপতি, ষষ্ঠ ভাব থেকে বিচার করা হয় রোগ, শত্রু, চাকরি, বাধা বিঘ্ন, মামলা মকদ্দমা ইত্যাদি বিভিন্ন রকম খারাপ জিনিস বিচার করা হয়। ষষ্ঠ ভাব চরম দুস্থান। যেহেতু চাকরির বিচার করা হচ্ছে, এক্ষেত্রে ষষ্ঠ ভাবকে কিন্তু শুভ হিসাবে ধরতে হবে। তাই ষষ্ঠ ভাবের অধিপতি বুধ এবং তৃতীয় ভাবেরও অধিপতি বুধ, সেই বুধের সঙ্গে মঙ্গল এবং শুক্রের সম্পর্ক স্থাপন হয়েছে। সেই বুধ পঞ্চম ভাব অর্থাৎ মেধা স্থানে বসে আছে, মেধা স্থানে বসে একাদশ ভাবকে প্রভাবিত করছে, একাদশ ভাবকে ডাইরেক্ট দৃষ্টিতে প্রভাবিত করছে। একাদশ ভাব মনের ইচ্ছা পূরণ এবং একাদশ ভাবটি কর্মপতি এবং একাদশ ভাবের অধিপতি শনির ঘর এবং বুধ ষষ্ঠপতি হয়ে পঞ্চম ভাবে বসে আছে, ষষ্ঠভাবে রাহু, যার দৃষ্টি দশমপতি অর্থাৎ কর্মপতি শনির উপরে পড়েছে। শনি এক্ষেত্রে পীড়িত অবস্থায় এবং বক্রী শনি দ্বাদশভাবে অবস্থান করে আছেন। এবার আপনারা দেখব যে ভাগ্যভাবে সাপোর্ট কতটা এই ব্যক্তিটি পেয়েছেন। এই ব্যক্তিটির চেষ্টা দেখতে পেলাম এবং তারই সঙ্গে আমরা দেখতে পেলাম যে মেধা শক্তি, সেই জায়গাটাও পেলাম। এবং এবং সরকারি চাকরি করতে গেলে অবশ্যই ভাগ্যের একটা সাপোর্ট প্রয়োজন হয়। সেই ভাগ্যের সাপোর্টটা আমরা নবম ভাব থেকে দেখব যে নবম ভাবের অধিপতি বৃহস্পতি এবং দ্বাদশ ভাবের অধিপতি বৃহস্পতি, সেই বৃহস্পতি নবম ভাবে বসে বক্রী অবস্থায় লগ্নভাবকে পূর্ণ দৃষ্টিতে দেখছে এবং লগ্নপতিকে পূর্ণ দৃষ্টিতে দেখছে এবং লগ্নপতি এবং তৃতীয় পতি বৃহস্পতিকে পূর্ণ দৃষ্টিতে দেখছে, অর্থাৎ বৃহস্পতি মঙ্গল শুক্রের দৃষ্টি বিনিময়ে যোগ হয়েছে। এটি কিন্তু অতীব স্ট্রং সম্পর্ক একটি চাকরির জন্য। এবং বৃহস্পতি নিজে বৃহস্পতি নিজে নবম ভাবে বসে ষষ্ঠ প্রকৃতিকে নবম দৃষ্টিতে দেখছে, অর্থাৎ লগ্নভাব, তৃতীয় ভাব, ষষ্ঠ ভাব এবং একাদশ ভাবে জোরালো সম্পর্ক আমরা পেয়েছি, যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে ব্যক্তিটি পুরোপুরিভাবে চাকরি করবে এবং দাসত্বের মনোভাব এই ব্যক্তিটির মধ্যে আছে। এই ব্যক্তিটির মধ্যে চেষ্টাও প্রচণ্ড পরিমাণে আছে। এবং যেহেতু কর্মপতি, কর্মের অধিপতি শনি, যে কিনা দ্বাদশভাবে পীড়িত অবস্থায় এবং বক্রী হওয়ায় দশম ভাব অর্থাৎ কর্মভাব সংক্রান্ত এই জাতকটির মধ্যে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হবে। কারণ রাহু দৃষ্টি ষষ্ঠ ভাব থেকে দ্বাদশভাবে পড়েছে এবং শনি যেহেতু কর্মের কারকপতি, প্রথমেই বললাম যে পীড়িত অবস্থায় এবং শনি দ্বাদশভাবে বসে আছে, বৃহস্পতি দ্বাদশ এবং নবম ভাবের অধিপতি, ভাগ্যভাবের অধিপতি, দ্বাদশ ভাব থেকে বিচার করা হয় ব্যয় অর্থাৎ ভাগ্যের বিড়ম্বনা, এবং দ্বাদশ ভাব থেকে দূর দেশ এবং নবম ভাব থেকে দূরবর্তী স্থান। শনি যখন দ্বাদশ ভাবে বসে থাকবে এবং নবম ভাবের সঙ্গে কানেক্টেড হবে, তখন কিন্তু চাকরি তার বাড়ি থেকে অনেকটাই দূরে সরিত করবে, যার কারণে এই ব্যক্তিটি চাকরির কারণে বাড়ি থেকে দূরে থাকবে এবং পরিবার থেকে দূরে থাকবে। কারণ পরিবারের কারক ভাবাধিপতি শুক্র যে কিনা তৃতীয়ভাবে বসে আছে এবং শুক্রের ঘরে অর্থাৎ দ্বিতীয়ভাবে শনির দৃষ্টি, শনি এখানে একাদশপতি হয়ে দ্বিতীয় ভাবকে প্রভাবিত করেছে, অর্থাৎ ধনস্থানকে বৃদ্ধি করলেও দ্বিতীয় ভাবটা কিন্তু প্রীত হলো শনি দ্বারা। যেহেতু শনি এখানে পীড়িত আছে। তাই কর্মক্ষেত্রে বিভিন্ন রকম মানসিক সন্তুষ্টির অভাব বোধ করবে এই ব্যক্তিটি, মানসিক তৃপ্তির অভাব এই ব্যক্তিটির চাকরি জীবনে থাকবে। এবার দেখব রবির অবস্থান এবং আত্মকারক এবং অমাত্যকারক গ্রহের অবস্থান। রবি এই লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি অর্থাৎ মেধা শক্তির কারকপতি এবং সে চতুর্থভাবে বসে আছে আঠাশ ডিগ্রিতে। যখন কোনো গ্রহ সবথেকে বেশি ডিগ্রিতে বসে থাকবে নটি গ্রহের থেকে, তখন সেই গ্রহটি আত্মকারক হিসাবে পরিচিতি লাভ করবে এবং তারপরে যে গ্রহটি থাকবে সেই গ্রহটি অমাত্যকারক গ্রহ হিসাবে পরিচিতি লাভ করবে। এক্ষেত্রে রবি আত্মকারক এবং বুধ ষষ্ঠপতি এবং অমাত্যকারক। রবির দৃষ্টি দশমভাবে শনির ঘরে পড়েছে এবং রবি সরকারি বিভাগের কারক গ্রহ, প্রশাসনিক বিভাগের কারক গ্রহ। বুধ যে অমাত্যকারক হিসাবে একাদশ ভাব অর্থাৎ ইনকামের স্থান, চাকরির মাধ্যমে যে ইনকাম সেই জায়গাটিকে বুধ সূচিত করে দিয়েছে এবং বৃহস্পতি, মঙ্গল, শুক্র, শনি, বুধ, রবি সম্পর্ক অতীব ঘনিষ্ঠ হওয়ায় এই ব্যক্তিটি সরকারি চাকরি নিজের চেষ্টায় ভাগ্যের সাপোর্টে পেয়েছেন এবং বর্তমানে এই ব্যক্তিটি কর্মে রত আছেন সরকারি চাকরিতে। এই ছিল আমার জন্ম কুষ্ঠি বিশ্লেষণ, সরকারি চাকরি। নমস্কার।